হ্যালো বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আগের দিন যে পোলাও ভিডিওটা করেছি, আজ তার সাথে কাশ্মীর আলুর দম ভিডিওটা করে দেখাবো। তার জন্য কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে এদিকে আমরা মশলাটা করে দেবো। তার জন্য নিয়ে নিচ্ছি চালমগজ, কাজু, আদা। এরপরে এর মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল। এটাই হচ্ছে মেন মশলাটা। এরপর এটা আমরা পেস্ট করে নেব। এরপর একটা বাটিতে নিয়ে নিয়েছি গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা আর মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে ভাজা আলুগুলো তুলে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটু ভালো করে নেড়ে যাতে শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে যায়। এরপরে দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা। একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু অনেকটা পরিমাণে করছি কাশ্মীর আলুর দমটা। সুন্দর করে নেড়ে মশলাটা একটু ভাজতে দেবো। এবার সুন্দর করে নেড়ে তার মধ্যে দিয়ে দেবো চালমগজ বাটাটা, চালমগজ, কাজু বাদাম বাটা। এবার একটি পাত্রে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো ভালো করে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে সেটা দিয়ে দেবো মশলার মধ্যে। সুন্দর করে কষিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলাটা কষা হয়ে গেলে ভাজা আলুগুলো দিয়ে দেবো। মানে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এরপরে ভালো করে নাড়তে থাকবো যাতে মশলাটা আলুর গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এবার একটু জল দিয়ে কষাতে থাকবো। এরপরে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে ফুটিয়ে নেব। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ফুটে গেছে। উপর থেকে ঘি কাঁচার মধ্যে ছড়িয়ে।